আমরা পঞ্চাশ নং আয়াত পর্যন্ত শিখেছি সহিহ শুদ্ধ বানান করে বানান করে। এবার আমরা একান্ন একান্ন নম্বর আয়াত থেকে শুরু করবো ইনশাল্লাহ। আর আপনি আমার চ্যানেল নতুন থাকে তো অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুফিখা ফিস সূরি ফাইযা হুম মিনাল আজদাসি। ওয়া জবর ওয়া নুন পেশ নু, ওয়া নু ফাজের ফি ওয়া নুফি খ জবর খ ওয়া নুফি খ ওয়া নুফি খ। ফাজা সদকে ধরবে, সদের উপরে তাসিদ রয়েছে। আমরা জানি তাসিদ হলো দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিক হকের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হকের সঙ্গে, মনে রাখবেন এটা। আর ফার সাথে ইয়া রয়েছে, আলিফ রয়েছে, লাম রয়েছে, এগুলো বাদ, কারণ এগুলো কিচ্ছু নাই। তাহলে ফা সদের ফি সতপে সু, পেশের বাম পাশ জসমলা ওয়াও থাকলে সেখানে মাদে তবাই হিসেবে এক টেনে পড়তে হয়। সু রজের রি ফি সু রি, ফাজর ফা হামজাদের ই ফা ই, ফার পে জবর হামজা নিচে জের, তাহলে ফা ই জালের জবর জা, জবরের বাম পাশে খালি লিফ এক লিফ টান ফা ইজা। হাজা মিমকে দেবে হামিম পেশ হুম। দেখেন মিম সাকিনের পরে তার সাথে মিম রয়েছে, তাহলে দুইটাকে আমরা মিম সাকিনের পূর্ব হরফ পর মিলিয়ে গুণনা করবো, বলো হুম। বা আপনি এতটুকু মনে রাখতে পারেন মিমে তাসিদ গুণনা করা ওয়াজিব, আবার গুণনা করে পড়তে হবে বলে, তাহলে বলবো হুম মিম জের মি, নুন যা লামকে দেবে নুন লাম জো নাল মি নাল, হামজা যা জিমকে দেবে হামজা জিম জবর আজে, জিমটা হলো কলকলা হলো কলকলা পাঁচটি কফ ত বা জিম দাল, আর এই পাশের উপর জসম ধাক্কা দিয়ে পড়তে হয়, যেহেতু জিমের উপর জসম রয়েছে ধাক্কা দিয়ে পড়বো, বলবো আজে। দাল আলি জবর দা, জবরের বাম পাশে খালি লিফ এক লিফ টান দা, সাজের সি দা সি মিনাল আজে দা সি বলি। ونفخ في الصور فإذا هم من الأجداث ونفخ في الصور فإذا هم من الأجداث। এরপরে হামজাদের ই লামিয়া খারা জবর লা, যেখানে খারা জবর সেখানে একলিপ টান ইলা, রজা বাকে দো বারবার তাসিদ রয়েছে, রবা রব বাজের বি রব্বি, হাজা মিমকে দো মিমে জসম রয়েছে, হামিম জের হিম রব্বি হিম, ইয়া যা নুনকে ধবে ইয়া নুন জবর ইয়াং ইকফা, ইয়া রসই অন্তস্থ একের আ অনিশ্বর কি হয় ইয়াং, এভাবে উচ্চারণ করতে হবে। কেন? এই যে নুন সাকিনের পর সিন রয়েছে, সিনটা হলো ইকফার হরফ। আর সহজ করে বললে যদি এই নুন সাকিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ পাওয়া যায়, সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো। যেহেতু এখানে নাই তাহলে গুন্না করবো, বলবো ইয়াং সিনজে সি লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও একালিফ টান, ইয়াং সিলু নুন জবর না, ইয়াং সিলু না। এখন যদি আমি অক্ফ করি তাহলে আমরা নুনের উপর সাকিন দিয়ে লুটাকে আমরা তিন টেনে পড়বো, এর নাম মাধ্যে আরজি, তাহলে বলবো ইয়াং সিলুন ইলা রব্বিহিম ইয়ানসিলুন, ইলা রাব্বিহিম ইয়ানসিলুন। ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। قالوا يا ويلنا من بعثنا। কফ জবর ক, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, মাদে তবাই হিসেবে এক আলিফ টেনে পড়বো, বলবো ক। লাম যা ওয়াওকে দেবে লাম পেশ লু, পেশের বাম পাশে জসমলা ওয়াও, মাদে তবাই এক আলিফ টান। অর্থাৎ একটা জিনিস মনে রাখবেন, যদি জবরের বাম পাশে খালি লিফ থাকে তাহলে আমরা সেখানে এক আলিফ টেনে পড়বো, অথবা যদি এই যে পেশের বাম পাশে পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকে তাহলে আমরা সেখানেও এক আলিফ টেনে পড়বো। আবার দেখেন যদি এই যে জেরের বাম পাশে জসমলা ইয়া দেখতেছেন, এরকম জেরের বাম পাশে জসমলা ইয়া থাকে তো আমরা সেখানেও আমরা এক আলিফ টেনে পড়বো মাদে তবাই হিসেবে, মনে রাখবেন এটা। তাহলে বলবো কলু, ইয়া খারা জবর ইয়া, ইয়ার উপরে খারা জবর রয়েছে এক আলিফ টান, ওয়াজা ইয়াকে জবর ওয়াই, ইয়া জবর ওয়াই, জসমল হরফ লাম জবর লা, নুন আলি জবর না, এই যে জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মাদে তবাই ইয়া ওয়াই লানা, মিম নুন জবর মাম ইকলাব। দেখেন এই যে নুন সাকিন, নুনের উপরে সাকিন রয়েছে, নুন সাকিন, নুন সাকিনের পরে বা থাকলে আমরা নুন সাকিনটাকে ছোট্ট মিম দ্বারা পরিবর্তন করবো, বলো মিম নুন জবর মান না পরে মিম মিম জবর মাম এভাবে উচ্চারণ করবো, বলবো মাম বা জবর বা আইন জবর আ বা আ সা জবর সা, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে বা আ সা, নুন আলি জবর না, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, বা সা না, মাম বা সা না, মিম মিম জের মিম, ঈদগামে বাগুন না। এই যে নুন সাকিন, নুন সাকিনের পরে এই যে নুন সাকিনের পরে তার সাথে মিম থাকলে নুন সাকিনের পূর্ব হরফ পরের সাথে মিলিয়ে গুণা করবো, বলবো মিম। অথবা একটা জিনিস মনে রাখবেন, মিমে তার সাথে গুণা করা ওয়াজিব, অর্থাৎ গুণা করে পড়তে হবে, বলতে হবে মিম, মিম রজ মার, কফ জর ক, মার ক, দাল জেদ দি, মার ক দি, নুন আলিফ জবর না, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, মার ক দি না। তাহলে আমরা এখান থেকে পড়ি কলু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা, কলু ইয়া ওয়াইলানা মান বা'আসানা মিন মারকাদিনা। হাজা, হা খারা জবর হা, যেখানে খারা জবর সেখানে এক লিপ টান, হা জাল জবর জা, জবরের বাম পাশে খালি লিপ এক লিপ টান, হাজা, হাজা মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি এক আলিফ টান, মা ওয়া জবর ওয়া, আইন জবর আ, ওয়া আ, দাল র জবর দার, র জবর তাসদিদ রয়েছে, তাহলে আমরা রকে দুইবার উচ্চারণ করবো। বলো দাল র জবর দার, ওয়া আ দার, র হা জবর রহ, বাদা ছেড়ে দিয়ে মিম খারা জবর মা, খারা জবর রয়েছে এক আলিফ টান, নুন পেশ নু, রহমানু। তাহলে বলবো হাজা মা ওয়াদার রহমানু, হাজা মা ওয়াদার রহমানু। ওয়াসাদাকল, ওয়াজর ওয়াসাদা ওয়াসা, দাল জবর দা ওয়াসাদা, কফ জা লাম কে দেবে কফ লাম জবর কল, ওয়াসাদাকল, মিম জা র কে দেবে মিম র পেশ মুর, সিন জবর সা মুরসা, লাম পেশ লু, পেশের বাম পাশে ওয়াও এক আলিফ টান, মুরসালু, নুন জবর না, ওয়াসাদাকল মুরসালুনা। কি বললাম? ওয়াসাদাকল মুরসালুনা। এখন যেমন অফ করি থেমে পড়ি, তাহলে আমরা নুন সাকিন দেব, উ ওটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এই লামটাকে তিন আলিফ টেনে পড়বো, বলবো মুরসালুন। হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন। ইন কানাত ইল্লা সায়হাতান ওয়াহিদাতান ফাইযা হুম, হামজা নুন জার ইন ইকফা। দেখেন এই যে নুন সাকিনের পরে কাপ রয়েছে, সেক্ষেত্রে নুন সাকিনের অনুসর্গ গুণা করব। কেন করবো সেটা বলতেছি। নুন সাকিনের পরে যদি হামজা হা আইন হা গইন খ, কি বললাম সাইডের মনে রাখবেন, হামজা হা আইন হা গইন খ, এই ছয় হরফের কোনো একটা হরফ যদি এই যে নুন সাকিনের পরে থাকে, তাহলে সেক্ষেত্রে নুন সাকিনটাকে আমরা গুন্না ছাড়া পড়বো, বলবো ইন, স্বাভাবিকভাবে বলবো। অথবা নুন সাকিনের পরে যদি এই ছয় হরফের কোনো হরফ না থাকে, যেমন দেখেন কাপ রয়েছে কিন্তু ছয় হরফের কোনোটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনিঃশব্দে গুণা করবো, বলবো ইং, কারণ কাপটা হলো ইকফার হরফ, ইকফার তো গোপন করে পড়া, এমন রাখবেন। বলবো ইং, কাফ হলে জোর কা, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, মাদে তবাই, নুন যা তাকে দেবে জসমুল্লাহ হরফ, নুন তা জবর নাথ, ইং কানাত, হামজা যা লামকে দেবে, হামজা লাম জের ইল, লাম আলি জবর লা। দেখেন লামের পর তাসদিদ আবার জবর রয়েছে, আবার লামের পর খালি আলিফ রয়েছে, তাহলে ইল্লা, সতিয়া জবর ছয়, হা জবর হা, ছয় হা, তা ওয়াও দুই জবর তাও, ঈদগামে বাগুন না, তানবিনের পরে তাসদিদ ওয়াও থাকলে দুইটাকে আমরা মিলিয়ে গুণনা করবো, বলো ছয় হা তাও, ওয়া ওয়ালি জবর ওয়া, জবরের বাম পাশে খালি লিফ এক আলিফ টান, ছয় হা তাও ওয়া, হাজের হি দাল জবর দা হিদা, তা দুই জবর তাং ইকফা, এটাও ইকফা। কেন? এই যে নুন সাকিন এবং তানবিন দুই জবর দুই যে দুই পেশকে তানবিন বলা হয়, যদি এই যে নুন সাকিন এবং তানবিনের পরে হামজা হা আইন হা গইন খ এই ছয় হরফের কোনোটা হরফ থাকে, সেক্ষেত্রে নুন সাকিন এবং তানবিন গুন্না ছাড়া পড়বো, আর না থাকলে গুন্না করবো, যেহেতু নাই তার তানবিনটাকে অনেক সাথে গুন্না করবো, বলবো ওয়াহিদাতাং ইন কানাত ইল্লা সায়হাতান ওয়াহিদাতান ইন কানাত ইল্লা সায়হাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউন লাদাইনা মুহদারুন। ফা জবর ফা, হামজাদের ই ফা ই, জাল জবর জা, জবরের বাম পাশে খালি লিফ এক লিফ টান, ফা ইযা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ফা ইযা হুম, ফা ইযা হুম, জিম জবর জা, মিম ইয়াজের মি, জামি, জেরের বাম পাশে জসমলা এক লিফ টান, জামি, আইন লাম দুই পেশ উল, জামি উল। এদের লামের তার সাথে দুইবার উচ্চারণ করতে হবে। লাম জল্লা দালিয়া জবর দাই, লা দাই, নুন আল জবর না, জবরের বাম পাশে খালি এক লিফ টান, লাদাই না, মিম হা পেশ মুহ, বাদা ছেড়ে দে জসমলা হরফ, দ জবর দ মুহ দ, র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জসমলা ওয়া এক লিফ টান, নুন জবর না, মুহ দ রু না। এখন তো অক্ফ করি, তার নুন সাকিন দিয়ে রুটাকে আমরা তিন টেনে পড়বো, বলবো মুহদরুন। ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন, ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন। ইন কানাত ইল্লা সায়হাতান ওয়াহিদাতান ফাইযা হুম জামিউল লাদাইনা মুহদারুন। আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।